47 বিসিএস প্রিলিমিনারী এক্সামিনেশনের জন্য আজকে আমরা বাংলা দ্বিতীয় অথবা ব্যাকরণের পদাশ্রিত নির্দেশক নিয়ে আলোচনা করব। সংখ্যাবাচক শব্দ, বাচ্য এবং পুরুষ, এই চারটা বিষয়ে একটু আলোচনা করি এবং পরীক্ষা আসার মতো যে বিষয়গুলো এগুলো থাকবে আজকের স্পটলাইটে। তো এখানে পদাশ্রিত নির্দেশকের ক্ষেত্রে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষা আসে, যেমন দেয়া আছে যে প্রথমে সংজ্ঞা দেওয়া আছে পদাশ্রিত নির্দেশকটা কী, যেমন টা, টি, খানা, খানি, গাছা, গাছি ইত্যাদি যুক্ত থাকলে এটা নির্দেশক হিসেবে ব্যবহৃত হচ্ছে। যে এগুলো ইংরেজি ভাষায় নির্দেশক জ্ঞাপক, যেমন আর্টিকেল দিয়ে মতো। আবার এক বচনের টা, টি, খানা, খানি, গাছাগাছি ইত্যাদিকে নির্দেশক ব্যবহৃত হয়। টাকাটা, বাড়িটি, কাপড়খানা, এগুলো অ্যাজ এ বেসিক আলোচনা। তবে পরীক্ষা আসার মতো যে প্রশ্নগুলো থাকে, যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে বহুবচনবাচক শব্দের আগে বসে গোটা, যেমন গোটা সাতেক আম নিয়ে আসো, এই গোটার সাহায্যে বহুবচন হয়ে যাচ্ছে। আবার বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপনে কেতা, তা, পাটি ইত্যাদি পদাশ্রিত নির্দেশকগুলো বসে। মূলত এই দুটো একটু গুরুত্বপূর্ণ। আর অনির্দিষ্ট যখন আমরা বুঝাবো, যেমন টে, টুক, টুকুন, এই টুকুন হচ্ছে অনির্দিষ্ট বাচক, তো গোটা ইত্যাদির প্রয়োগ হয়। আবার এখানে যে কিছু কিছু আছে নির্দিষ্ট করে, যেমন টাটি খানাখানি এখানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, বা টিটা খানাখানি নির্দিষ্ট করে বোঝায়। আর এগুলো হচ্ছে অনির্দিষ্ট করে বোঝাবে টে, টুক, টুকুন। আবার কিছু কিছু প্রত্যয় যুক্ত হয়, যেমন বহুবচনে গুলি, গুলা, গুলো, গুলিন প্রভৃতি নির্দেশক প্রত্যয়যুক্ত হয়, যেমন মানুষগুলি, লোকগুলো, আমগুলো, পটলগুলি ইত্যাদি। তবে আরও কিছু কিছু বিষয় যেমন থাকে, যেমন একটা উদাহরণ বেশিরভাগ পরীক্ষায় আসে, বনে সিংহ থাকে, এখানে সিংহটা কি এক বচন নাকি বহুবচন? তো এখানে সিংহটা এখানে বহুবচন অর্থে ব্যবহৃত হয়। এটা একটা পদাশ্রিত নির্দেশকের ব্যতিক্রমী সিস্টেম। তো এখানে এই ডাইজেস্টের মধ্যে যেটা দেওয়া আছে এই বিষয়গুলো বেসিক এক স্তরের গোটার ব্যবহার, টুকুনের ব্যবহার, এগুলো পরীক্ষায় থাকতে পারে। এরপরে আমরা যাবো এবার সংখ্যাবাচক শব্দে, সংখ্যাবাচক শব্দগুলো। আর এখানে যে বিষয়টা পদাশ্রিত নির্দেশক নিয়ে খুব বেশি একটা পরীক্ষায় এরকম থাকে না, তবে অন্যান্য সাইডে পরীক্ষায় থাকতে পারে, বিসিএসে খুব কম থাকে। এবার আমরা যে সংখ্যাবাচক শব্দ, এই সংখ্যাবাচক শব্দ থেকে কম বেশি পরীক্ষায় প্রশ্ন থেকে থাকে। এখন এই সংখ্যাবাচক শব্দ চারটা ভাগ আছে, একটা হচ্ছে অঙ্ক ডিরেক্টলি 1 2 3, আর একটা হচ্ছে গণনাবাচক। অঙ্কের যেটা বাংলা রূপ এটা গণনাবাচক হিসেবে ব্যবহৃত হয়, যেমন 1 2 3 4 5 6। আর অঙ্ক বা সংখ্যা ডিরেক্টলি সংজ্ঞা দিয়ে থাকবে। আর এখান থেকে আরেকটা হচ্ছে পূরণবাচক, তাহলে অঙ্ক বা সংখ্যা, তারপরে গণনাবাচক, তারপরে হচ্ছে পূরণবাচক।
এবং সবশেষে আছে তারিখ বাচক। এই চারটা শ্রেণীতে এখানে ভাগ করা আছে। তা আমরা যেটা প্রথমে বললাম যে অঙ্কটা ডিরেক্টলি 1 2 3 দ্বারা থাকলে অঙ্ক হয়ে যাচ্ছে, অঙ্কে লেখা বা সংখ্যায় লেখা। আর এটা হচ্ছে গণনাবাচক, ওই অঙ্কের বাংলার যে কথা রূপটা এটা হচ্ছে গণনাবাচক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এগুলো। এখন এইখানে যে পূরণবাচক শব্দটা যেমন আমরা ব্যবহার করি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো হচ্ছে পূরণবাচক শব্দ। নবম দশম থেকে শুরু করে একেবারে ষোড়শ, অষ্টাদশ, সপ্তদশ, এগুলো হচ্ছে কি পূরণবাচক শব্দ। ক্রম বা পূরণ, এখানে পূরণবাচক বলতে ক্রম বোঝাবে, একের পর একের পর দুই যে ক্রমটা আছে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা প্রকাশ করি। তারপর হচ্ছে তারিখবাচক যে শব্দগুলা, তারিখ দ্বারা আমরা যখন তারিখগুলো গণি, পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, পাঁচই, ছয়, সাতই, রস্বই যুক্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে। প্রথম যে এখানে চারটে পর্যন্ত একই বলতে ভিন্ন ভিন্ন নাম, পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, এগুলো আছে তারিখবাচক। তো এখানে বিসিএসে এই ধরনের প্রশ্ন খুব কম থাকে, বলতে না থাকার সম্ভাবনা বেশি, কিন্তু অন্যান্য চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হতে পারে, বিশেষ করে পূরণবাচক শব্দ আর তারিখবাচক শব্দগুলো পরীক্ষায় আসে। এখন এইখানে যে বিষয়টা, গণনাবাচক এবং তারিখবাচক শব্দ থেকে কিছু কিছু গণনার সুবিধার্থে বিশেষভাবে কিছু কিছু শব্দ চয়ন করা হয়েছে। যেমন তারিখবাচক শব্দ প্রথম চারটি 1 থেকে 4 পর্যন্ত হিন্দি নিয়মে সাধিত, পহেলা, দোসরা, তেসরা, চৌঠা হচ্ছে এই চারটা হিন্দি নিয়মে সাধিত, তাহলে এই চারটি অবশ্যই হিন্দি শব্দ থেকে আসছে, আর বাকি শব্দ বাংলার নিজস্ব ভঙ্গিতে। আবার 1/4কে বলা হয় চৌথা, সিকি বা পোয়া। এটা থাকতে পারে একটা বেসিক আলোচনার মধ্যে যে 1/4কে বলা হচ্ছে চৌথা, সিকি বা পোয়া। এটাকে আমরা গণিতের ভাষায় বলি 1/চতুর্থাংশ। আবার কিছু কিছু শব্দ থাকে বলতে আমরা সংখ্যাকে যখন আমরা প্রকাশ করি বাংলা ভাষার সাহায্যে, যেমন চতারিংশ, 40কে বলা হচ্ছে চতারিংশ, 50কে বলা হচ্ছে পঞ্চাশত, আর 60কে বলা হয় ষট্টি। তারপরে 70কে বলা হচ্ছে সপ্ততি, 70কে বলা হয় সপ্ততি। অশীতি বলা হচ্ছে কাকে? আশিকে, আশিকে বলা হয় অশীতি, আর নবতি হচ্ছে 90। তো এগুলো প্রচলিত সেই সময় কিছু নাম, আর এগুলোকে অনেক সময় পরীক্ষায় এখান থেকে থাকতে পারে। তো এটা একটা গুরুত্বপূর্ণ লাইন যে চতারিংশ, পঞ্চাশত, ষট্টি, সপ্ততি, অশীতি, নবতি। এখন আমরা দেখব যে এখানে বাচ্যের যে আলোচনা দেয়া আছে, তো এগুলো থেকে খুব কম পরিমাণ পরীক্ষায় প্রশ্ন থাকে, অন্যান্য সাইড পরীক্ষায় বেশি থাকে। তো এখানে বাচ্যের যে বিষয়টা, বাচ্য সংজ্ঞা দেওয়া আছে, বাচ্য কত প্রকার? তিন প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য। তো বাচ্যের পরিবর্তন অনেক সময় পরীক্ষায় থাকে, কর্তৃ থেকে কর্মে অথবা ভাববাচ্যে। কিছু কিছু বিশেষ করে পরীক্ষায় ভাববাচ্যের উদাহরণটা বেশি আসে, অথবা কর্মকর্তৃবাচ্য একটা আছে, কর্মকর্তৃবাচ্য, কর্মই যখন কর্তার আচরণ করে এটা বলা হয় কর্মকর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য থেকে পরীক্ষার প্রশ্ন ইতিপূর্বে হয়েছে। তো এইখানে আমরা দেখব যেমন যে বাচ্য কর্ম থাকে না, বাক্যের ক্রিয়ার অর্থে বিশেষভাবে ব্যক্ত হয় তাকে ভাববাচ্য বলা হচ্ছে। মানে কর্ম থাকবে না, বাক্যের ক্রিয়ার অর্থই বিশেষভাবে প্রাধান্য পাবে, এটা বলা হচ্ছে এখানে ভাববাচ্য। যেমন আমার যাওয়া হবে না, আমার খাওয়া হবে না। তুমি বেড়ালে বাক্যটির ভাববাচ্য হবে তোমার বেড়ানো হলো, এটা ভাববাচ্যে পরিণত হয়ে গেছে। আর যে বাক্য কর্মপদে কর্তৃস্থানীয় হয় বাক্য গঠন করে তাকে কর্মকর্তৃবাচ্য বলে। এই বাচ্যটা অনেক পরীক্ষায় আসে, যেমন বাঁশি বাজে, এখানে বাঁশি বাজে কর্ময় কর্তৃবাচ্য বা কর্তৃস্থানীয় হয়ে উঠছে, এই জন্য বাঁশি বাজে এখানে কর্মকর্তৃ বাচ্য। আবার সাইকেল চলে, ফুল ফোটে, সুতি কাপড় বেশি দিন টেকে, চাঁদ দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটাই কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। এখানে মেইন ফোকাসটা হচ্ছে কর্মটাই কর্তির মতো আচরণ করে, এখানে কর্মপদে কর্তৃস্থানীয় হয়ে বাক্য গঠন করে এবং এখানে কর্তার বিভাগ দরকারটা হয় না। তো এই বিষয়গুলো থাকে নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ, তখন অ্যান্সারগুলো আমাদের দেখতে হবে যে কোনটা ভাববাচ্য বোঝাচ্ছে। এরপরে আসি আমরা পুরুষ, পুরুষ নিয়ে কথা। এই পুরুষ বলতে আবার আমরা যে পুরুষ সে পুরুষ না, এই পুরুষ বলতে আমরা যে ব্যাকরণে যে পুরুষ দেওয়া আছে তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ, যেটাকে আমরা ইংলিশে বলি first person, second person, third person. এখানে বক্তা যখন নিজে উত্তম পুরুষ, যেমন আমি, আমরা, বক্তা নিজেই উত্তম পুরুষের মধ্যে পড়ে। আর উপস্থিত ব্যক্তিকে লক্ষ্য করে যে সর্বনাম পদ আমরা ব্যবহার করি তখন তাকে বলা হচ্ছে কি মধ্যম পুরুষ, তুমি, তোমরা, আপনি, আপনার ইত্যাদি। আর বক্তা তার সামনে অনুপস্থিত ব্যক্তি, বস্তু বা প্রাণী সম্পর্কে কিছু বলতে যে সর্বনামপদ ব্যবহার করে তাই তার নাম হচ্ছে নাম পুরুষ, যেমন সে, তারা, তিনি, তারা, এটা, এগুলো, ওরা, মতিন ইত্যাদি। তো এগুলো হচ্ছে পুরুষের উদাহরণ। খুবই বেসিক আলোচনা, এগুলো বেশি একটা পরীক্ষায় থাকে না। তবে এই চারটা টপিক্স থেকে মূল যে পয়েন্টটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে পদাশ্রিত নির্দেশক থেকে প্রশ্ন থাকতে পারে, সংখ্যাবাচক শব্দ আর বাচ্য, এই তিনটা মিলে পুরুষ থেকে এইভাবে প্রশ্ন থাকে না। সো থ্রি টাইপস যে বিষয়টা, পদাশ্রিত নির্দেশক, সংখ্যাবাচক শব্দ এবং বাচ্য, এগুলো যারা ব্যাকরণ পড়াশোনা করছে বেসিক স্ট্রংয়ের জন্য ভালো একটা ব্যাকরণ পড়া জরুরি। আর এখানে যেহেতু ডাইজেস্ট, এটা অনলি ফর প্রিপারেশন, যাদের বেসিক ভালো করে পড়া আছে তারা প্রিপারেশনের জন্যে, পরীক্ষার প্রিপারেশনের জন্য এটা পড়তে পারে।